আসসালামু আলাইকুম, welcome my YouTube channel BD blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে মাহিদুল ভাইয়ের ভ্যানের পেয়ারা নিয়ে চলে আসলাম। ও সাথে আমার দোকানের সামনে দুইটা পাতাবাহার গাছ লাগাইছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাসা বাড়িতে আসে বারিন্দায়, আঙ্গিনায়, দোকানের সামনে যে যেখানে পারেন গাছ লাগাবেন, যে অক্সিজেন পাওয়া যায়। ও আজকে পেয়ারা নিয়ে আসলাম এই জন্য, পেয়ারা ও আম দুটোটাই আছে, কিন্তু কথা বলবো পেয়ারার, কারণ পেয়ারা শরীরের জন্য অনেক উপকারী জিনিস। তো পেয়ারা খেলে মুখে দুর্গন্ধ থাকে না, পেয়ারা ভিটামিন সি এবং পেয়ারার অন্যান্য উপকারিতার মধ্যে এক একটা পেয়ারার ভিতরে 100 ক্যালোরি থাকে, 20 গ্রামের মতো শর্করা থাকে, ফাইবার থাকে। পেয়ারা পেটের জন্য ভালো। তো আরেকটা কথা, পেয়ারা ক্যান্সার প্রতিরোধক। পেয়ারা খেলে সহজে যাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে ক্যান্সার হয় না। তো এই জন্য দর্শক, প্রতিটা মানুষের পেয়ারা খাওয়া উচিত প্রতিদিন কিছু না কিছু। এখন তো পেয়ারা 12 মাসই পাওয়া যায়, তো সবাই পেয়ারা খাবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
ভাই মাহিদুল ভাই, আজকে কত করে পেয়ারা? পেয়ারা কি এই প্রথম আনলেন না আরো দু একবার আনছেন?
আরো আনছি ভাই।
আরো আনছেন। কি পেয়ারা এটা?
এটা ভাই থাই পেয়ারা।
কোন দেশি?
এটা কাপাসিয়ার থাই ভাই।
কাপাসিয়ার মিষ্টি?
মিঠা গ্যারান্টি।
হ্যাঁ,
মিঠা ভাই গ্যারান্টি।
আচ্ছা, আজকে কত করে বেচতেছেন?
60 টাকা।
60 টাকা কেজি।
মিঠা না হলে কালকে সকালে হলো এবেন আপনার টাকা ফেরত।
কাকারে কত করে দিলেন?
কাকারে দিছি 50 টাকা করে দিয়ে দিছি, 60 টাকা কইছিলাম, বলছিলাম কাকা বলছিল 50 টাকা করে দিছি।
আর আম? আম
আম হলো 300 টাকা বেশি, আপনার 280 টাকায় নেওয়া যাবো।
280 টাকা। আচ্ছা, যাক। মালটা সব শেষ?
মালটা শেষ।
আচ্ছা, মালটা কত করে বেচছেন সারাদিন?
মালটা বেচছিল আপনার সারাদিন 80 টাকা। 80 টাকা।
যাদের দেশীয় ফল লাগে, কেরানীগঞ্জ ভাগনার ভিতরে আছেন যারা, এই আমার দোকানের সামনে চলে আসবেন মাহিদুল ভাইয়ের ভ্যানে, এই নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর পেয়ারা আছে, অনেক মিষ্টি। এই সবাই কাইটা খাওয়ায় তারপরে দেয়।
ব্যস্ত আছি, কাইটা কয় খায়া নিবে।
হ্যাঁ, আম কি কাইটা খাওয়ান না দাম বেশি দিকে কাটেন না?
আম দাম বেশির কারণে কাটি না, যদি আম খারাপ কালকে সকালে আসলে টাকা দিয়ে দেব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা গ্যারান্টি? হ্যাঁ, গ্যারান্টি সহকারে বিক্রি।
গ্যারান্টি। জি।
তো দর্শক, এই যে বাংলাদেশের কারেন্ট সম্বন্ধে, এই যে কারেন্ট থাকে না, এই যে চলে যায় দেখেন। ঠিক আছে।